Hello and welcome to a new video. তো একটি VIRAL RTI COPY নিয়ে আমরা এই ভিডিওতে আপনাদের সাথে তথ্যটা শেয়ার করব। সেটা হচ্ছে 2016 রিক্রুটমেন্ট প্রসেসের অন্তর্গত নর্থ 24 পরগনা জেলার ক্ষেত্রে, অর্থাৎ টেট 2014 থেকে যে ব্যাপার, এবং সেক্ষেত্রে 2017 সালে যে নিয়োগ বা তার পরবর্তী ক্ষেত্রে যে নিয়োগ, অর্থাৎ 2016 রিক্রুটমেন্ট প্রসেস, সেই সংক্রান্ত তথ্য জানতে চেয়ে একজন আরটিআই করেছিলেন। তার রিপ্লাই কি বলা হয়েছে, তিনি তিনটি কোশ্চেন করেছিলেন অ্যাকচুয়ালি, এবং তার উত্তরে কি উত্তর দেওয়া হয়েছে আপনারা দেখলে হয়তো চমকে যেতেও পারেন। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে রাখুন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে রাখুন এখনই, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে subject reply under relevant provision of RTI Act 2005, অর্থাৎ 2005-এর যে আরটিআই অ্যাক্ট, আরটিআই নিয়ম অনুসারে রিপ্লাই, এবং অ্যাপ্লিকেশনটা কবে করা হয়েছিল 1/7/2021 সালে। এবং with reference to the above I would like to reply your queries as follows. দেখতে পাচ্ছেন এখানে আরসি বাগচির সিগনেচার আছে, তৎকালীন সেক্রেটারি ছিলেন তিনি। তো দেখতে পাচ্ছেন ইনফরমেশন শর্ট, মানে কী কী ইনফরমেশন চাওয়া হয়েছে বাঁ দিকে আছে, আর ডান দিকে আছে ইনফরমেশন প্রোভাইডেড, কি ইনফরমেশন দেওয়া হয়েছে। আরটিআই কপিতে সাধারণত এই ধরনের স্ট্রাকচারই থাকে, এবং আপনারা চাইলে মাল্টিপল কোশ্চেনও করতে পারেন, মানে একের বেশি কোশ্চেন করতে পারেন, সেই অনুসারে কিন্তু উত্তরগুলো দেওয়া হয়। তো উত্তরগুলো মানে প্রশ্নগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে আছে, উত্তরগুলো আছে ডান দিকে। তো এখন আমরা পরপর দেখিনি এক্স্যাক্টলি কী চাওয়া হয়েছিল। তো এক নম্বর প্রশ্নটা কী আছে, what is the position obtained in the final merit list by the last empanelled untrained candidate in general category in North 24 Pargana district in TET 2014 in respect of the selection process initiated by advertisement dated 26/9/2016, অর্থাৎ 2016 সালের সেপ্টেম্বরের 26 তারিখে, সেপ্টেম্বরের 26 তারিখে যে অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো এবং সেই অ্যাডভার্টাইজমেন্টের উপর ভিত্তি করে টেট 2014 থেকে নিয়োগ করা হয়েছিল। অর্থাৎ এটা সহজভাবে বললে 2016 রিক্রুটমেন্ট প্রসেসের জন্য যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন অনুসারে যে নিয়োগ হয়েছিল সেখানে final merit list last empanel untrained ক্যান্ডিডেটের সেটা চাওয়া হচ্ছে ফাইনাল মেরিট লিস্টে, যেটা তার যে পজিশনটা অ্যাকচুয়ালি এখানে লেখা যাচ্ছে position obtained in the final merit list, অর্থাৎ আনট্রেন্ড ক্যান্ডিডেটের অ্যাকচুয়ালি তার যে পজিশন সেটা জানতে চাওয়া হয়েছে ফাইনাল মেরিট লিস্টে। এখানে কি ইনফরমেশন দেওয়া হচ্ছে দেখুন, no untrained candidate was empanelled, অর্থাৎ নর্থ 24 পরগনার ক্ষেত্রে কোনো আনট্রেন্ড ক্যান্ডিডেট নিয়োগ দেওয়া হয়নি। এটা কিন্তু এই আরটিআই রিপোর্ট অনুসারে বলছে, বা আরটিআই যে রিপ্লাই সেটা অনুসারে কিন্তু বলছে। এটা নিয়ে আপনারা কি মন্তব্য করবেন কমেন্টে এখনই লিখুন। 2 নম্বর আছে, what is the marks obtained in Madhyamik and higher secondary examination by the last empanelled untrained candidate in my category and district in respect of the selection process initiated by advertisement 26/9/2016, অর্থাৎ এই যে 2016 রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশন সেই অনুসারে যে আরটিআই করেছেন তার মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের মার্কস যেটা, সেই অনুসারে তারা কত পেয়েছিল মার্কসটা অবটেন, মানে কত নম্বর পেয়েছিল। অ্যাকচুয়ালি আপনারা জানেন যে টোটাল যে ওয়েটেজটা এইচএসের ক্ষেত্রে হচ্ছে 10 এবং মাধ্যমিকের ক্ষেত্রে হচ্ছে 5, তো এটা থাকে এবং সেই অনুসারে তিনি কত পেয়েছিল এবং তার নিজের ক্যাটাগরিতে এবং সেই ডিস্ট্রিক্ট অনুসারে সেটা কিন্তু জানতে চাচ্ছে। সেম অ্যাজ বা কোনো রকম আনট্রেন্ড ক্যান্ডিডেট কিন্তু নিয়োগ হয়নি, সেটা কিন্তু উপরে যেটা ইনফরমেশন দেয় সেটাই কিন্তু আবার সেটাই লেখা আছে সেম এজ বা মানে উপরে যেটা ইনফরমেশন প্রোভাইড করা হয়েছে সেটাই কিন্তু এখানে বলা আছে, অর্থাৎ no untrained candidate was empanelled. 3 নম্বর কোয়েশ্চেনটা দেখুন, what is the total number of empanelled untrained candidate in respect of all category in my district in view of the selection process initiated by the advertisement dated 26/9/2016। অর্থাৎ 2016 রিক্রুটমেন্ট প্রসেসের অফিসিয়াল অ্যাডভার্টাইজমেন্ট অনুসারে total number empanelled untrained candidate তার অল ক্যাটাগরির ক্ষেত্রে ওই ডিস্ট্রিক্টের ক্ষেত্রে সেটা জানতে চাওয়া হচ্ছে। সেটা এখানে ডু লেখা আছে, মানে সেম অ্যান্সার আর কি, মানে এটা নো আনট্রেন্ড ক্যান্ডিডেট, তার মানে নর্থ 24 পরগনার ক্ষেত্রে কোনো আনট্রেন্ড ক্যান্ডিডেট মানে যাদের ট্রেনিং থাকেনি সেই সমস্ত ক্যান্ডিডেটের নিয়োগ দেওয়া হয়নি বা নিয়োগপত্র দেওয়া হয়নি বা তারা চাকরি পায়নি, এটা কিন্তু আরটিআই রিপ্লাই অনুসারে বলা হচ্ছে। এখন এই রিপ্লাই ফেক না রিয়েল সেটা সত্যতা আমরা যাচাই করতে পারিনি, কিন্তু যে ব্যাপারটা উঠে এলো সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। অবশ্যই সঙ্গে থাকুন উল্লেখযোগ্য ব্যাপারগুলো জানার জন্য। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। Thank you so much for watching.